হেলির বাবা লোহার একটি ভারী পাইপ আলাদা করে রাখে আর শব্দ শুনে কুমির সেখানে আসে আর আসার সাথে সাথে পাইপ আটকে যায়। এরপর সে বেলচা দিয়ে কুমিরটাকে প্রচণ্ড জোরে আঘাত করতে থাকে, ফলে কুমিরটা একসময় মারা যায়। আর এদিকে হেলি বের হওয়ার কোনো রাস্তা খুঁজে না পেয়ে একটা পেটের ভিতর দিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তার বাবা জানায় সেটা তার জন্য অনেক বিপজ্জনক। আর হেলি তার বাবার কথা উপেক্ষা করে এদিক দিয়ে এগিয়ে যায় আর চারপাশে ময়লা আর জঞ্জালে ভরা ছিল। পথটা সেখানে মরে পচে যাওয়া কিছু প্রাণী দেখতে পায়, যেগুলো অনেক দুর্গন্ধ ছড়াচ্ছিল। হঠাৎ করে মানুষের একটা মৃতদেহ দেখে আঁতকে উঠে। সে ভয় পেয়ে দ্রুত সরে যাওয়ার সময় হাতে লেগে কয়েকটা ডিম ভেঙে যায়, যেটা আসলে ওই কুমিরের ডিম ছিল। সে অনেকগুলো ডিম দেখতে পায় সেখানে। ঠিক তখনই একটা কুমির ড্রেনের ভিতরে আস্তে আস্তে তার দিকে আসতে থাকে আর সে ভীষণ ভয় পেয়ে যায় আর ভাসতে থাকা মৃত মানুষটার কাছে বন্দুক দেখতে পায় আর আত্মরক্ষার জন্য সে বন্দুকটা তুলে নেয়। কুমিরকে উদ্দেশ্য করে গুলি করার সময় সে হাতে কামড় বসিয়ে দেয়। সে কুমিরের মুখের ভিতর বেশ কয়েকটা গুলি চালায় আর এতে কুমিরটা মারা যায় এবং তার বেঁচে যায়। তারপর সে পাইপের ভিতর থেকে দূরে আসতে থাকে। সে বিশাল একটা কুমির দেখতে পায় আর সেখানে সে দেখা মাত্রই তাকে আক্রমণ করতে ছুটে আসে। প্রাণ বাঁচাতে সে দ্রুত সাঁতার কেটে উপরে উঠে আসে এবং অল্পের জন্য বেঁচে যায়। আর এদিকে বন্যার পানিতে ঘরের নিচের অংশ পুরোপুরি ডুবে যায় আর তার বাবা সেখান থেকে বের হতে না পেরে ডুবে যেতে শুরু করে। হেলি তখন দ্রুত ঘরের ভিতরে ঢুকে এবং তার বাবার শেষ চিৎকার শোনে। সে সোজা বরাবরের কাঠ ভাঙতে শুরু করে। তাদের পোষা কুকুরটাও সেখানে ছিল। অবশেষে সে তার ডুবন্ত বাবাকে উদ্ধার করে তুলে আনে। ফুসফুসে পানি চলে যাওয়ায় তার বাবার দম বন্ধ হয়ে গিয়েছিল, তাই খালি বুকে চাপ দিতে থাকে কিছুক্ষণের জন্য। আর বুকে চাপ দেওয়ার পরে জোরে জোরে চাপড়াতে শুরু করে আর তার বাবা বেঁচে ওঠে। হেলি তার বাবাকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। আর তারপর তারা বাইরে এসে দেখতে পায় হ্যারিকেন ঝড়ের মাত্রা বেড়ে চলেছে। চারদিকে সব কিছু পানিতে ডুবে যেতে থাকে। পুরো শহরের মধ্যে একমাত্র তারাই অসহায় হয়ে এখানে আটকা পড়ে যায়। হেলির বাবা কিছু দূরে একটা বোট দেখতে পায়। এখানে তারা সিদ্ধান্ত নেয় সেই বোটে করে এখান থেকে নিরাপদ আশ্রয়ে চলে যাবে। কিন্তু পাশের লেকটা ভেসে যাওয়া সমস্ত কোনো সেখানে ঘোরাঘুরি করছিল। তাদের কুকুরটাকেও নিয়ে আস্তে আস্তে সে বোটের দিকে অগ্রসর হয়। এরপর হঠাৎ করে ঝড় বৃষ্টি বন্ধ হয়ে যায়। তারা বুঝতে পারে হ্যারিকেন ঝড় থেমে গেছে আর থেমে যাওয়া মানে ঝড়ের মাঝখানে পড়েছে এবং সেখানে খারাপ কিছু হতে চলেছে। তাই তারা দ্রুত সেখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু হঠাৎ করে একটি কুমির তাদের খুব নিকটে চলে যাওয়ায় তারা চুপ করে দাঁড়িয়ে পড়ে। আর এদিকে ততক্ষণে ঝড়ের তাণ্ডব আবার শুরু হয়ে যায় আর প্রচণ্ড ঝড় আর বৃষ্টিতে পাশের বাঁধ ভেঙে যায়। শহরের বিপদ সংকেত বোঝাতে সাইরেনের আওয়াজ শুনতে পাওয়া যায়। হেলির বাবার নির্দেশে সে খুব দ্রুত সাঁতার কেটে বোটের কাছে যেতে থাকে আর বেশ কয়েকটা কুমির তাদের দিকে তীব্র গতিতে ধেয়ে আসছে।
সেও খুব দ্রুত সাঁতার কাটতে থাকে এবং কুমিরগুলো প্রায় নাগাল পাওয়ার আগেই সে বোর্ডের উপরে চলে আসে। আর তারপর সে বোটটা নিয়ে দ্রুত তার বাবার কাছে যায় এবং তাদেরকে বোটে তুলে নেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাঁধ ভেঙে যাওয়ায় জোয়ারের পানি প্রচণ্ড গতিতে নিয়ে তাদের দিকে ফিরে আসে আর তারা শক্তভাবে বোটটাকে ধরে রাখে। আর তারপর তীব্র স্রোতে সব কিছু ভাসিয়ে নিয়ে যায় আর তাদের বোট সহ ঘরের ভিতর ঢুকে পড়ে। সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যায়, তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। এরপর হেলি চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে আর তার বাবা পাশের রুম থেকে সাড়া দেয় এবং তাকে ওপরে ওঠার সিঁড়ির কাছে আসতে বলে। হেলি তখন সন্দেহজনকভাবে সেখানে একটা কুমির দেখতে পায় আর উঁচু জায়গায় আশ্রয় নেয়। সে তার বাবার কাছে ভাসতে থাকা আবর্জনার উপর পুলিশের একটা ওয়াকি টকি বাজতে দেখে আর তারপর সেটা ব্যবহার করে পুলিশ সদস্যদেরকে সব জানিয়ে দেয় এবং বিপদ থেকে তাদেরকে সাহায্য করতে বলে। আর এদিকে হেলির বাবা আবর্জনার স্তূপে কয়েকটা হ্যান্ড প্লেয়ার পুড়িয়ে দিয়েছিল, তারপর সেটা জ্বালিয়ে কাদের পুকুর শোভাকে উদ্ধার করেছে। প্লেয়ারের আলো দেখে একটা কুমির সেখানে চলে আসে এবং আচমকা তার হাতে কামড় বসিয়ে দেয় আর হাতটা ছাড়িয়ে নিতে সে প্রাণপণ চেষ্টা করে, কিন্তু তার হাতে কামড়ে নিয়ে যায়। আর এরপর হেলি সেখানে আসলে তাকেও আক্রমণ করতে আসে। সে দ্রুত সাঁতার কেটে একটি রুমে ঢুকে পড়লেও কুমির সেখানেও চলে আসে এবং দরজার উপরে আঘাত করতে হেলি তখন প্ল্যান করে দরজাটা খুলে দেয় আর কুমিরটা তখনই আক্রমণ করতে ভিতরে ঢুকলে সে দরজার উপর দিয়ে দ্রুত ওপর পাশে চলে আসে এবং দরজাটা বন্ধ করে দেয়, ফলে কুমিরটা সেখানে আটকে যায়। আর তারপরে সে তার বাবাকে নিয়ে সিঁড়ির উপরে চলে আসে আর জোয়ারের পানি খুব দ্রুত বাড়তে থাকে, তাই তারা ঘরের ছাদে অবস্থান করে আর সমস্ত বাড়িঘর পানিতে ডুবে যায়। বেশ কিছু সময় পর তারা একটা হেলিকপ্টার আসতে দেখে আর হেলি তখন হ্যান্ড প্লেয়ার জ্বালিয়ে তাদেরকে ইশারা করতে থাকে। অবশেষে তারা নিরাপদ আশ্রয়ে ফিরে আসে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।